এই আমরা ভিতরে এগিয়ে যাচ্ছি, আপনাদের লাউ দেখাচ্ছি। চলুন আমরা ভিতরে এগিয়ে যাই। দেখেন কত সুন্দর সুন্দর লাউ, আমার স্বাদের লাউ। দেখেন আজকে আপনাদের দেখাবো হলো লাউয়ের ক্ষেত। চলুন আমরা ভিতরে যাচ্ছি এবং আপনাদের ঘুরে ঘুরে সবাই কিছু দেখাচ্ছি। চলুন এগিয়ে যাই। কত সুন্দর দেখা যাচ্ছে লাউ, অসংখ্য লাউ। সুতা দিয়ে বাঁশের উপর তার দিয়ে বাঁশের উপর নির্মিত করা হয়েছে এই মাচাটি। দেখেন কৃষকের মাথায় কত বুদ্ধি। চলুন আমরা আরো ভিতরে এগিয়ে যাচ্ছি, আপনাদের সরাসরি লাউ দেখাচ্ছি। এই যে লাউ, জোড়ায় জোড়ায় লাউ। দেখেন কি সুন্দর লাউ, এবং এই লাউ খুব প্রচুর পরিমাণে পুষ্টি আছে। এটা সবুজ সবুজ তরকারি। ডাক্তাররা অধিকাংশ রোগীকেই লাউ খাওয়ার পরামর্শ দেয়, তবে আপনারা কেউ ডাক্তারের পরামর্শ অনুসারে অনুসারে খাবার খাবেন, কারো কথায় বিশ্বাস করবেন না। চলুন আগে এগিয়ে যাচ্ছি। দেখেন কত সুন্দর করে গাছটা লাগানো হয়েছে। দেখেন এই যে মাটি, মাটি থেকে গাছগুলো আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছে। দেখেন আস্তে আস্তে উপরে উঠছে গাছ। একটা মাচা দিয়ে তৈরি করা হয়েছে এই এই ক্ষেতটি। দেখেন খালি লাউয়ের ক্ষেত, যদিও এখনো ফুল আসে নাই লাউ, তারপরে যতটুকু দেখানো যাচ্ছে ততটুকু দেখাচ্ছে। আস্তে আস্তে কেবল আসা শুরু হয়েছে লাউ, পরবর্তী পরবর্তীতে আরো বেশি আসবে। এই দেখেন কত সুন্দর বাঁশ দিয়ে তার দিয়ে এটা নির্মাণ করা হয়েছে। দেখেন কৃষকের মাথায় কত বুদ্ধি। দেখেন জমিতে প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। একদিকে যেমন তরকারির অর্থনৈতিক লাভবান হচ্ছে, তারপরে আবার ঘাস কেটে ছাগল গরুকে খাওয়ানো হচ্ছে, দুই দিকেই লাভ। দেখেন এই ঘাসগুলো কেটে কেটে ছাগল অথবা গরুকে খাওয়ানো হচ্ছে, গবাদি পশুর খাদ্য হিসাবে ঘাসগুলো ধরা হয়। এদের লাউ, বোটায় বোটায় লাউ।
দেখেন টানা দিছে মাটির থেকে যাতে ভেঙে না যায়, এই জন্য টানা দেওয়া হয়েছে। আরও ভিতরে এগিয়ে যাচ্ছি, আপনাদের দেখাই। দেখেন তিনটা লাউ একসঙ্গে ধরেছে। দেখেন কি সুন্দর সবুজের সমারোহ, খালি সবুজ আর সবুজ। এই লাউর যে এত পরিমাণ পুষ্টি যা বলে বোঝানো যাবে না। তাই আপনারা বেশি বেশি সবুজ তরকারি লাউ খাবেন। আলোর ফাঁদ যেটা বলা হয়, দিয়ে পোকা দমন করা হচ্ছে, যদিও পোকা লাগছে তারপর দমন করা হচ্ছে। এই দেখেন কত সুন্দর লাউয়ের ফুল, এই যে ফুল দেখেন। যাই হোক, আজ এ পর্যন্তই। পরবর্তী অন্য কোনো বিষয় নিয়ে হাজির হব। ধন্যবাদ, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।